গল্পের নাম ছায়ামূর্তির বাড়ি। শীতের এক হিমশীতল রাত। গ্রামের প্রান্তে পুরনো এক পোড়োবাড়ি দাঁড়িয়ে আছে, যা গ্রামবাসীদের কাছে ছায়ামূর্তির বাড়ি নামে পরিচিত। কেউ কখনও এই বাড়ির আশেপাশে রাতে যেতে সাহস করে না, কারণ শোনা যায় সেখানে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়।
যারা সেই মূর্তিকে দেখেছে তারা আর ফিরে আসেনি। রাতে হিমেল বাতাস বইছে, আর সেই সঙ্গে ঘন কুয়াশা গ্রামটিকে ঢেকে ফেলেছে। গ্রামের সবাই জানে এই কুয়াশা ছায়ামূর্তির আগমনের ইঙ্গিত। তরুণ রাকিব, যে এসব গল্পে কখনো বিশ্বাস করেনি, সেই পোড়োবাড়ির কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা তাকে সাবধান করতে চাইলেও রাকিব দমে যায় না। সে নিশ্চিত যে এসব কেবল গল্প, বাস্তব নয়। রাকিব হাতে একটি টর্চলাইট নিয়ে পোড়োবাড়ির দিকে হাঁটতে শুরু করে। কুয়াশা এতটাই ঘন যে হাত বাড়ালেই তা স্পর্শ করা যাবে বলে মনে হয়। বাড়ির কাছাকাছি পৌঁছালে রাকিব একটি অদ্ভুত অনুভূতি পায়। বাতাস ভারী হয়ে ওঠে আর শীতলতার পরিমাণ অনেক বেড়ে যায়। তার মনে হয় কেউ যেন তাকে অনুসরণ করছে। কিন্তু সে ভয়কে তাড়িয়ে সামনে এগোতে থাকে। পোড়োবাড়ির ফটক ভেঙে পড়ে আছে। রাকিব ভিতরে প্রবেশ করে। বাড়ির ভেতরে চারদিকে ধ্বংসের চিহ্ন, ভাঙা আসবাবপত্র, ধুলোয় মোড়া মেঝে আর জানালাগুলো সব বন্ধ। সে ভেতরে আরও এগিয়ে যায়, আর হঠাৎই টর্চলাইটের আলো কমতে শুরু করে। রাকিব মেরামত করার চেষ্টা করলেও টর্চলাইট বন্ধ হয়ে যায়।
আর চারদিকে গভীর অন্ধকার ছেয়ে যায়। এই অন্ধকারের মধ্যেই রাকিব শুনতে পায় দূর থেকে একটা চাপা ফিসফিস। সে মনে করে হয়তো বাতাসের শব্দ, কিন্তু ফিসফিস ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। রাকিবের হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়। সে চারদিকে তাকিয়ে কিছুই দেখতে পায় না, কিন্তু আচমকা সে অনুভব করে
কেউ তার কাঁধে হাত রেখেছে। রাকিব ঘুরে তাকালে দেখতে পায় এক ভয়ঙ্কর ছায়ামূর্তি, যার চোখ দুটি লাল আলো জ্বলছে। রাকিব আতঙ্কে জমে যায়। ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। রাকিব পিছিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। ছায়ামূর্তির হাতের ছোঁয়া যেন বরফের মতো ঠান্ডা, আর সেই ঠান্ডা তার শরীরের ভিতর ঢুকে যাচ্ছে। রাকিবের চোখের সামনে সবকিছু ঝাপসা হতে থাকে। একসময় রাকিব জ্ঞান হারায়। সকালে গ্রামের লোকেরা তাকে খুঁজতে বের হয় এবং পোড়োবাড়ির ভেতরে রাকিবকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। তার ঠোঁটের রং সাদা আর তার শরীর শীতল। গ্রামের লোকেরা রাকিবকে নিয়ে আসে, কিন্তু সে আর কখনো কথা বলে না। তার চোখে সারা জীবন আতঙ্কের ছাপ থেকে যায়। গ্রামে রাকিবের ঘটনার পর কি ছায়ামূর্তির বাড়ি কি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। গ্রামের কেউ আর সেই বাড়ির কাছে যেতে সাহস করে না। রাতে কখনো যদি বাতাসের সঙ্গে ফিসফিসানি শোনা যায়, তাহলে সবাই জানে ছায়ামূর্তি আবারও তার শিকার খুঁজছে। গল্পটি এখানেই শেষ নয়। গ্রামবাসীরা এখনও রাতের কুয়াশায় সেই পোড়োবাড়ির জানালায় রাকিবের মুখের মতো একটি মুখ দেখতে পায়, যেন সে এখন ছায়ামূর্তির সাথে এক হয়ে গেছে চিরকালের জন্য।